আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে শুক্রবার পথে নামলেন শুরভূম তিলি সমাজ সেবা প্রতিষ্ঠান। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন মিছিল করলেন বাঁকুড়ার বড়জোড়ার নিরিশা গ্রামের মানুষজন। We want justice slogan তুলে বড়জোড়ার নিরিশা শিব মন্দির থেকে শুরু হয়ে নিরিশা গ্রাম পরিক্রমা করে পুনরায় শিব মন্দিরের কাছে শেষ হয় মিছিলটি। মিছিলে হাঁটলেন মহিলা, পুরুষ সহ শুরভূম তিলি সমাজ সেবা প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ বাসিন্দারা।
আজকে আর জি কর হাসপাতালে অভয়া হত্যাকাণ্ডে মর্মান্তিক ধর্ষণ ও খুনের প্রতিবাদে আমাদের শুরভূম তিলি সমাজ সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দোষীদের উপযুক্ত শাস্তি চাই এবং যে প্রকৃতপক্ষে দোষী তার আমরা ফাঁসির দাবি জানাই।
আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে সাম্প্রতিক যে একবারে কলঙ্কতম অধ্যায়, আমাদের নারী সুরক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন, আমাদের এই ঘরের মেয়ে তাকে মারাত্মকভাবে তাকে জখম করে ধর্ষণ করে যে খুন করেছে, তারই আমরা বিচার চেয়ে আজকে এই একদম প্রত্যন্ত গ্রাম বাঁকুড়া জেলার গ্রামের প্রত্যেকটি বাড়ির মেয়েরাও বেরিয়ে এসেছে এই বৃষ্টিকে উপেক্ষা করে। আমরা ডাক দিয়েছিলাম যে আজকের প্রতিবাদ মিছিলে আমাদের সমাজের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষ যেন এখানে আসে, ভবিষ্যতে যাতে আমাদের মেয়েরা বাইরে যাতে যায়, আমাদের যেন চিন্তা না হয়, আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে, তারই প্রতিবাদে আমরা আজকে শুরভূম তিলি সমাজের পক্ষ থেকে আমরা এই মিছিলের ডাক দিয়েছি। এবং বাঁকুড়া জেলার প্রত্যেকটা গ্রামে যেখানে যেখানে আমাদের তিলি সমাজ সেবা প্রতিষ্ঠানের মানুষ আছে, আমরা সব জায়গাতেই আমরা কর্মসূচি নিয়েছি এই প্রতিবাদ মিছিলে, যাতে আগামী দিনে এই ঘটনা না ঘটে এবং যারা প্রকৃত দোষী এবং দোষীদের যারা মদতদাতা এবং তাদেরকে যারা আড়াল করছে।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আমরা শুরভূম তিলি সমাজ সেবা প্রতিষ্ঠান আমরা একটা উম, আহ, প- প্রতিবাদ মিছিলের ব্যবস্থা করেছি। প্রতিবাদ মিছিলটা হচ্ছে যে অভয়া যে মৃত্যু ঘটল, নারকীয়ভাবে যেসব নরপিশাচরা তাকে খুন উম, আহ, ন- খুন এবং ধর্ষণ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিল, তারই প্রতিবাদে আমরা এই তিলি সমাজ শুরভূম তিলি সমাজ সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিবাদ জানানোর জন্য এসেছি।